কুয়াশাচ্ছন্ন আকাশ দেখে কে বলবে এখন বাজে সকাল 8টা। আসসালামু আলাইকুম, আমি আফরিন বলছি সাভার থেকে। আপনারা দেখছেন Afrin's Daily Diary। কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি কিন্তু সকাল 7টায়, যদিও আরেকটু আগে ওঠা দরকার ছিল। আজকে সব কাজে লেট হয়ে গেছে, তবে ওই যে ঠান্ডায় বাচ্চাও ছাড়ছিল না আর আমিও উঠতে পারছিলাম না, মনে হচ্ছিল আরেকটু শুই। যাই হোক, অলসতা কাটিয়ে উঠে গেছি। এখন চলে এসেছি প্রথমেই রান্নাঘরে। তো প্রথমে বাচ্চাদের জন্য পানি গরম করে ফ্লাক্সে রেখে দিয়েছি। আর মাহিরা স্কুলে যাবে, তাই মাহিরার পটেও একদম ফুটন্ত পানিটাই রেখে দিয়েছি, যাতে করে ওর পানিটা স্কুল যেতে যেতে মোটামুটি ঠান্ডা হয়ে যায় আর ওর একদম বরফ পানি খেতে না হয়। আর দেখা যাচ্ছে এখনকার ফিল্টারের পানিটা না একদমই ঠান্ডা বরফ হয়ে রয়েছে। তো সকালে উঠেই আমি একটু ফুলকপি আলু শিম দিয়ে পোলার চাল দিয়ে মানে নরম করে একটু খিচুড়ি করে নিয়েছি। আর এক পাশে দেখলেন আমি আমার বাচ্চার ফিটারটা স্টেরিলাইজ করতে রেখেছি। তো খিচুড়ি রান্না হয়ে গেছে। আমি এখন আপনাদের ভাইয়ার লাঞ্চে দিয়ে দিব সবজি খিচুড়ি, আর হচ্ছে একটু গরুর মাংস ফ্রিজে রান্না করা ছিল, ওটাই গরম করে ওকে লাঞ্চে দিয়ে দিচ্ছি। যে পরিমাণ শীত পড়েছে তাতে আমার না একটুও কাজ করতে ইচ্ছা করছে না, কিন্তু কাজ তো করতেই হবে। আমি যদি চুপ করে বসে থাকি তাহলে তো আর আমার সংসারটা চলবে না। আর এই যে গতকাল রাতে কিছু ভাত রয়ে গেছিলো, ওটাকে গরম করে, কিছু ডাল ছিল ওটাকেও গরম করে আপনাদের ভাইকে দিয়ে গেছি। আমি কিন্তু এই অফ ক্যামেরাতে আরো অনেক কাজ করে ফেলেছি, যেমন ধরেন আমার মেয়েকে স্কুলে দিয়ে আমি আবার বাসায় চলে এসেছি। ভাবছি যে ও স্কুল ক্লাস করতে করতে আমি কিছুক্ষণ কাজ করে নিই, যেহেতু আমার স্কুলটা একদমই বাসার কাছেই, তো একটু পরে গেলে আর সমস্যা হবে না। প্রথমে এসে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি, কারণ কাপড় ধুতে হবে। আর আমি আজকে একদম কুইক ওয়াশ দিয়েছি, যেহেতু রেগুলারের কাপড়, তাই আর আমি বেশি সময় ধরে ধুইনি। আর এই যে এখন চলে এসেছি বেডরুমটা গোছাতে। আর প্রথমে কম্বলগুলো তুলে রেখে দিচ্ছি, কারণ দেখা যাচ্ছে খাটের উপর কম্বল থাকলে না অনেক বেশি হিজিবিজি মনে হয়। আর এখন এসেছি ওদের যে পুতুল রাখার যে বিছানাটা, এটা পরিষ্কার করতে। দেখুন আমার কিন্তু জীবন্ত পুতুলটা এখানে বসে আছে। যখনই ও দেখছে যে আমি ক্যামেরাটা অন করছি, তো ও আমার কাছে এসে দাঁড়িয়ে থাকছে। আর যেহেতু ওরা আজকে বোনটা নেই, মানে মাহিরা তো স্কুলে চলে গেছে, তাই ও খুব না বোরিং ফিল করছে।
কিছুদিন তো এরকম হবে, আশা করি পরে ঠিক হয়ে যাবে। আর এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। অফ ক্যামেরাতে কিন্তু আমি প্রত্যেকটা ঘরেই গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে। তো আপনাদের সাথে প্রত্যেকটা ঘর গোছানো আজকে আর তেমন করে শেয়ার করবো না, কারণ শেয়ার করতে গেলে অনেক দ্রুত মানে সময় বেশি লাগবে, আপনারা তো সবাই জানেন। তো ঘরের কাজ করতে লাগে আর কিছু কথা বলি। আমার ভিডিওটি যদি এখন পর্যন্ত কেউ দেখে থাকেন আর যদি ভিডিওটি কোনো কথা বা কাজ আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন। আর আমার ভিডিও রিলেটেড কোনো কথা থাকলে বা প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন অনেকদিন ধরেই তবে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা প্রতিনিয়ত ভালোবেসে আমার সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে ভিউজ তো মোটামুটি আলহামদুলিল্লাহ হচ্ছে, তবে কেন জানি না সাবস্ক্রাইবার বাড়ছে না। আর দেখা যাচ্ছে যে আমার লাইকের সংখ্যাটাও কিন্তু খুব কম। যাই সব আপুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তারা ভালো লাগলে করবেন, আর ভালো না লাগলে তো আর আমি জোর করে ভালো লাগাতে পারবো না। তবে আমার প্রতিদিনের কাজগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আর দেখতে পেয়েছেন আমার বারান্দায় কিছু কাপড় ছিল, ওগুলোকে নিয়ে নিচ্ছি। আর এখনো বাইরে না প্রচন্ড পরিমাণ মেঘলা, মেঘলা না কুয়াশা। তো এই যে কাজ করতে করতে আমার কিন্তু মাত্র 14 মিনিট বাকি আছে কাপড় ধোয়াতে, বাকি কাজটা আমি করে নিব। এই তো আস্তে আস্তে এই ঘরটাও আমি গুছিয়ে নিলাম। আর যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটু মোটামুটি একটা ওয়াচ টাইম দিয়ে আমার ভিডিও থেকে বের হবেন। অনেকেই আছেন ভিডিওতে একটা কমেন্ট করেন আর দেখা যাচ্ছে কমেন্ট করে চলে যান, মানে একটু ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন। ফুল ওয়াচ করতে পারেন না পারেন, মিনিমাম একটা টাইম দেওয়ার চেষ্টা করবেন প্লিজ। তো আমি দুটো বেডরুম গুছিয়ে এখন চলে এসেছি ডাইনিং টেবিলটা গোছাতে। তো ওর বাবা সকালে খেয়ে যাওয়ার পরে খাবার টেবিলের উপরে জাস্ট ওইভাবে করে ঢাকা ছিল, তো আমি এখন এসে ওগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি আর টেবিলটাকে একটু ক্লিন করে দিচ্ছি। আসলে ক্লিন টেবিলটা না একদম মেন গেটের সামনে যেহেতু পড়ে, তো ওটা একটু মেসি থাকলে দেখতে খুব বাজে লাগে। আর এই যে আমার ছোট সোনামণিটা এখানে বসে খেলা করছে। আর আজকে ভাবছি অনেকদিন ধরেই ভাবছি যে এই তারটা একটু ক্লিন করা উচিত। তো আজকে আমি এগুলো সব খালি করে বাথরুমে রেখে যাব, মানে ওয়াশরুমে রেখে যাব। আমার হেল্পিং হ্যান্ড এসে ওটাকে আজকে ধুয়ে দিবে। তো যাই হোক, আজকে এটা আমি আবার সময় করে ধুতে পারলাম না, কারণ আমার যদি হাতে সময় থাকতো তাহলে আমি নিজেই ধুতাম। তো ওটাকে বাথরুমে রেখে আমি চলে এসেছি ছাদে। এই যে কাপড় মানে ছাদ ভরে কাপড় মেলে দিয়েছি, আশা করি যেটুকু বা রোদ্দুর যদি উঠে। আমি যখন ভয়েস ওভার করছি এখন কিন্তু আমাদের বাসার উপর মোটামুটি ভালো রোদ আছে, তো কাপড় আজকে শুকিয়ে গেছে। আর এই মাহিরাকে স্কুল থেকে নিয়ে আমি চলে গেছিলাম একটু 1-2 299 যে শপ, ওই শপে। তো ওখান থেকে কিছু টুকটাক শপিং করে নিয়ে এসেছি, তো তাই আপনাদের সাথে শেয়ার করছি। দুটো সস বাটি এনেছি, দেখতে পাচ্ছেন, একটা পিঙ্ক কালারের, একটা ইয়েলো কালারের। পিঙ্ক কালার যেহেতু আমার মেয়ের ফেভারিট, তো ওটা আমার হাত থেকেও নিয়ে গেছে, আপনাদেরকে না ভালো করে দেখাতে দিল না। আর এই যে ম্যাক্রামে সুতোর এই যে একটা মিরর নিয়ে এসেছি, এটা অনলাইনে বেশ প্রাইসে সেল করে, আমি খুব রিজনেবলে পেয়েছি। আর আমার কাছে একটা বাটনা আছে, কিন্তু ওটার এই কাঠটা ছিল না। মানে আমি যখন বাটনাটা কিনেছিলাম তখন যে এই যে কাঠটা, তো ওই কাঠটা না খুব একটা ভালো লাগেনি আমাকে দেখতে, আর ফিনিশিংও ভালো ছিল না। আর এই যে একটা ফটো ফ্রেম নিয়ে এসেছি, এই তো কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর এই যে বাটনাটার কথা বলছিলাম, তো ওই বাটনাটা না তখন আমার কাছে বেশ একটা ভালো লাগেনি, তাই আমি তখন নেইনি। তো আজকে যখন গেলাম তখন দেখলাম এটা বেশ ফিনিশিং ভালো, তো ওখান থেকেই নিয়ে আসলাম। এটা কিন্তু আমাদের লাঞ্চের অনেক পরে, তো এটা আমি সুন্দর করে একটা বারান্দায় শুকিয়ে তো নিয়ে এসেছি। এখন এটাকে মনের মতো করে গুছিয়ে নিচ্ছি। মনের মতো বলতে কি খুবই সিম্পল, যা যা থাকে এখানটাতে আমি যেভাবে যেটা গুছিয়ে রাখি ওটাকে ওভাবেই রাখছি। আর আপনাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করে দিই। হেল্পিং হ্যান্ড ধুয়েছে, আমার মন মতো হয়নি, স্বাভাবিক। হেল্পিং হ্যান্ডটা তো আর আমার মন মতো করে ধুতে পারবে না, তবে আপাতত কিছুটা ময়লা কমেছে।
এই তো এক এক করে গুছিয়ে নিয়েছি। আর 1 to 99-এর
কিছু ভিডিও আমি নিয়েছি, আপনারা যদি দেখতে চান আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। আপনারা দেখতে চান কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এক এক করে আমি কিন্তু আমার এগুলো গুছিয়ে নিচ্ছি। থালা বাসন যেখানে যেটা রাখা সেখানে সেখানে রেখেছি। এখন দেখিয়ে দিচ্ছি আমি কোথায় কি রাখলাম। তো এখানে দুটো স্পুন হোল্ডার আছে, একটাতে আমি স্পুন আর কিছু জিনিস রেখেছি, আর একটাতে চিমটি, তারপর দেখা যাচ্ছে ছুরি, একটা কাঁচি, আবার দেখা যাচ্ছে যে বাটি ভর্তা করার একটা ম্যাশার, এগুলো রেখেছি। আর এই যে ওর বাবার একটা কাপ, আবার একটা কাপ, আর একটা মাহিরার কাপ, আর এটা হচ্ছে হেল্পিং হ্যান্ডের একটা মগ। তো এগুলোই রেখেছি, এখানে এটুকুই থাকে। আর এখানে আমার রেগুলার ব্যবহারের যে প্লেট, হাফ প্লেট, আমার যেগুলো লাগে রেগুলার সেগুলোই রেখেছি। আর এটা হচ্ছে পানি ভিজা থালা বাসন রাখলে অনেক সময় পানি ঝরে, সেটা ড্রেনেজের সিস্টেম। আর এই যে বেশ কিছু প্লাস্টিকের বা ছোট বাটি আছে, এখানে পুডিং এর বাটি আছে, ডিম ভাজার বাটি আছে। আর এটা যে দেখছেন এটা হচ্ছে তেল গরম করে বাটি। তো আমরা মাঝে মাঝে হট অয়েল মাসাজ নেই মাথায়, তো সেই জন্য আমি আসলে ওটাকে আলাদা করে রেখেছি। এই যে টুকটাক। আর এটা হচ্ছে রেগুলার আমার যে সিরামিক্সের বাটিগুলো আপনারা ব্যবহার করতে দেখেন ওগুলোই আছে। আর এই যে তেলে ভাজার জন্য একটা লোহার কড়াই, একটা পিঠার স্বাদ যেহেতু এখন শিখছি তো বাহিরে রেখেছি। আর এখানে রেগুলার ব্যবহারের কিছু স্টিলের গামলা আছে। তো ওভারঅল আমার তাকটা এরকম দেখতে লাগছে। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।